গত ২১শে মার্চ ছিল শেহজাদ খান বীরের জন্মদিন। আর ছেলের এই জন্মদিনকে কেন্দ্র করে চিত্রনায়িকা শবনম বুবলীকে নিয়ে সুখবর দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কি বলছেন তিনি এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলী। আর তাদের একমাত্র ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন ছিল গত ২১শে মার্চ। আর সেই জন্মদিনকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় চলছে অনেক আলোচনা সমালোচনা। কেউ বলছেন গতবারের মতো এবারও ছেলের কাছে থেকে জন্মদিন পালন করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আবার কেউ বলছেন শুধু ছেলের কাছে থেকে জন্মদিনই পালন করেননি, চিত্রনায়িকা শবনম বুবলীকে নিয়েও নিয়েছেন নতুন এক সিদ্ধান্ত। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, তিনি জানিয়েছেন, ছেলে বীর ও তার মা এখন থেকে আমার কাছেই থাকবে, আর দূরে নয়। এখন থেকে আমরা একসঙ্গে একই ছাদের নিচেই বসবাস করব। এমনই এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। তবে এ বিষয়টি আসলে কতটা সত্য তা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।